বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে ধামাকা কিছু কালেকশন নিয়ে এসেছি। এর আগের ভিডিওতে আপনাদের যে কালেকশনগুলো দেখিয়েছিলাম তার অনেকটাই বেড়ে গেছে, আবার অনেক নতুন সেট ঢুকেছে। তো কালেকশন আজকে হতে চলেছে একদম ফাটাফাটি, কম রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সমস্ত ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। আর প্রাইস হবে একদম রিজনেবল, চিপ টু চিপ। আর আপনারা একটা প্রোডাক্ট যেন কমসে কম তিন চার বছর ইউজ করতে পারেন এরকম কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দেবো। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা কী আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া bagnan। যদি আপনারা ট্রেনে করে আসেন সেক্ষেত্রে bagnan স্টেশনে নামবেন, মেদিনীপুরগামী যে কোনো ট্রেন ধরবেন, bagnan স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা। আর যদি আপনারা বাসে করে আসেন, হাওড়া থেকে এলে মেদিনীপুরগামী যে কোনো ধরনের বাস ধরবেন, বাগনান লাইব্রেরি মোড়ে নামবেন, ওখান থেকে যদি পায়ে হেঁটে আসেন আপনার সাত থেকে আট মিনিট লাগবে। যদি আপনার টোটো করে আসেন দু মিনিট লাগবে। খুব প্রাইম লোকেশনে আছে bagnan বাস স্ট্যান্ড হচ্ছে আমাদের নিয়ারেস্ট লোকেশন। ওখানে এসে আমাদেরকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট পারচেস করবেন? প্রোডাক্ট পারচেস করার তিন চারটে রিজন আছে। ফার্স্ট হচ্ছে কোয়ালিটি। আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি। আমরা যেগুলো সেট আপনাদেরকে দেখাবো একদম বেস্ট টু বেস্ট, একদম ম্যাক্সিমামই ফ্রেশ কন্ডিশনের সেট। কোনোটা দু মাসের ইউজ, কোনোটা এক মাসের ইউজ, কোনোটা ছ মাসের ইউজ, বা কোনোটা জাস্ট ওয়ারেন্টি পার করেছে এই ধরনের। আর যদি আপনারা ওয়ারেন্টি পার করে যদি ছ মাস পার করে যায়, সেক্ষেত্রে যে কন্ডিশনে আমরা সেট তুলি একদম এক্সিলেন্ট কন্ডিশনে তোলার চেষ্টা করি। মানে সেট নিয়ে আপনার মধ্যে কোনো রকম হেডেক বা টেনশন থাকবে না, ফ্রিলি একটা ভালো সেট নিয়ে যেতে পারবেন। আর কমসে কম ওটাকে তিন চার বছর চাইলে আপনারা ইউজ করতে পারেন। কোয়ালিটি বেস্ট বেস্ট প্রাইস অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর তৃতীয় হচ্ছে এক্সচেঞ্জ ফেসিলিটি। আমাদের কাছে আসবেন, আপনার কাছে যদি কোনো সেট থেকে থাকে সেই সেটটা নিয়ে আসবেন, আমরা যে এক্সচেঞ্জ ভ্যালু তো আপনাকে দেবো, আশা করি অন্য ডিলার পয়েন্টে যাবেন, তারা কিন্তু যা ভ্যালু দেবে তার থেকে আপনি অনেকটাই বেশি পাবেন আমাদের কাছে এসে। যে কোনো মোবাইল যখন আপনারা নিয়ে যান তখন আপনার মাথার মধ্যে ঘুরতে থাকে যে আপনি একটা পুরোনো সেট নিয়ে যাচ্ছেন, মেবি প্রবলেম নেই তো। তার জন্য আমরা যে ফেসিলিটি রেখেছি সেটা হচ্ছে চার দিনের চেকিং ওয়ারেন্টি। মানে আপনি চার দিনের মধ্যে যদি আপনার সেটে কোনো রকম সমস্যা দেখতে পারেন, আমরা মোবাইলটা এক্সচেঞ্জ করে দেবো। এই তো আজকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি একদম ফ্রেশ কন্ডিশানে, আগের কালেকশান অনেকগুলো ছিল বেরিয়ে গেছে, তো নতুন ফ্রেশ কালেকশানের সাথে আজকে বেশ কিছু প্রাইসিং আপনাদের জন্য কোট করি। তো Oppo F Oppo Reno five Pro কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, একদম সুপার মিন এক্সিলেন্ট কন্ডিশনে আছে। এই মুহূর্তে মার্কেট প্রাইস যেটাই আছে, পুরোনো যারা বিক্রি করছে মোটামুটি সাড়ে চারশো পনেরো এরকম ধরনের প্রাইস কোট করছে। আমার কন্ডিশনটা দেখুন, সমস্ত কিছু অরিজিনালে, এই যে দাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাতের। তো সুপার মিন এক্সিলেন্ট কন্ডিশনে এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। পুরো আমি একদম challenging cheap to cheap price quote করে থাকি, যাতে একটা ফোন আপনারা নিয়ে যান, নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন, কম প্রাইসে নিয়ে যেতে পারেন। নেক্সট ওয়াই হান্ড্রেড, বাজেটের মধ্যে খুব ভালো ফোন, আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার সাতশো টাকায়। দশ হাজার সাতশো টাকায় পুরো মার্কেট খুঁজে নিন, সবাই সাড়ে এগারো বারো বারো নিচে তো কোট করতে আমি দেখি না। তো খুব যারা challenging cheap to cheap price বলে তারাও কিন্তু মোটামুটি সাড়ে এগারো হাজারের নিচে বিক্রি করে না। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার সাতশো টাকায়। সি ফিফটি ওয়ান, যারা ছোটো অল্প বাজেটের মধ্যে ফোন খুঁজছেন, এটা খুব ভালো একটা সেট, এটা ওয়ারেন্টির মধ্যে আছে। কন্ডিশনটা আপনাকে দেখাই, একদম সুপার মিন্ট এক্সিলেন্ট।
তো এরকম ধরনের সুপার মিন্ট এক্সিলেন্ট কন্ডিশনের ফোনই কিন্তু আমরা রাখি। তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, আর সামান্য কিছু নেগোসিয়েশন হবে। আমাদের অফার যেটা থাকে, প্রতি মাসে আমরা একটা করে গিভ হয়ে রাখি। আপনারা যে যত বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন আমাদের এই ভিডিওটি দেখার পরে, অবশ্যই তাদের জন্য স্পেশাল গিফট আছে, সেটা প্রতি মাসে একবার করে ডিসক্লোজ হবে যে কে গিফটটা পেলো। ওয়াই টোয়েন্টি ওয়ান কম বাজেটের মধ্যে আবার একটি ভালো ফোন, দেখুন একদম সুপার মিন্ট এক্সিলেন্ট কন্ডিশনে আছে। মার্কেট খুঁজে নিন, এই কন্ডিশনে সেট থাকলে মিনিমাম সাত হাজার দুশো তো বলবেই, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছ হাজার নশো টাকায়। তার জন্য কোথায় আসতে হবে? আমাদের এখানে mobile Galaxy T three X, খুব হাই ডিম্যান্ডিং ফাইভ জির মধ্যে এই ফোনটি ফুল ওয়ারেন্টি পড়ে আছে। একদম কন্ডিশনটা দেখুন, একদম ঝাক্কাস, সুপার মিন্ট, একদম এক্সিলেন্ট কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন? এরকম কন্ডিশনের সেট কিন্তু আমরা রাখার চেষ্টা করি যাতে আপনার মনে না হয় যে আপনি কোনো পুরনো ফোন নিয়ে যাচ্ছেন। আপনার ফিলিংসটা এটাই আসবে যে আপনি একটা নতুন ফোন নিয়ে যাচ্ছেন। আর বিশেষ করে যারা বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী কি আপনার যারা বাড়ির সদস্য আছে, তারা কিন্তু দেখে কখনোই বলতে পারবে না যে আপনি একটা পুরনো সেট নিয়ে গেছেন। ভিভো ভি টোয়েন্টি নাইন কন্ডিশনটা আপনাকে দেখাই, এখনও পর্যন্ত সম্ভবত ওয়ারেন্টির মধ্যে আছে, একদম সুপার মিন্ট এক্সিলেন্ট। তো এই ধরনের ফোন, এই কন্ডিশনে ফোন আমরা রাখার চেষ্টা করি। দেখুন একদম এক্সিলেন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কিন্তু আপনারা পাবেন না। প্রতিটা ফোনই কিন্তু আমাদের জেনুইন, কোনো রিপেয়ারিং করা মোবাইল আমরা রাখি না, না আপনাদের মোবাইল নেবো এক্সচেঞ্জে, না আমরা আপনাকে দেবো। Oppo F twenty seven pro plus, এর আগের সেটটি বেরিয়ে গেছে, নতুন স্টক ঢুকেছে। তো ওই ফোনটা আপনারা দেখুন, ফুল ওয়ারেন্টি সম্ভবত আপনারা পেয়ে যাবেন, জাস্ট কিছুদিন হয়েছে অ্যাক্টিভেটেড হয়েছে, একদম super mint excellent just wow কন্ডিশনে আছে, একদম ফাটাফাটি এক্সিলেন্ট কন্ডিশনে এই ফোনটি আপনারা পেয়ে যাবেন তেরো তেইশ হাজার পাঁচশো টাকায়। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করুন, চলে আসুন আমাদের ঠিকানায় হাওড়া bagnan। এছাড়া অপো রেনো টেন আছে, অপো এ ফিফটি ফোর আছে, অপো এ ফিফটি নাইন আছে বাজেটের মধ্যে। তো এরকম ধরনের প্রচুর কালেকশন আছে। তো যদি আপনাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনারা যেটা করতে পারেন, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ফোন নিয়ে আসতে পারবো। আর অবশ্যই সবসময় আমরা চেষ্টা করি যে বেস্ট টু বেস্ট কোয়ালিটি, সেরা কোয়ালিটি ফোন আপনার জন্য নিয়ে আসবো, সেই চেষ্টা বা সেই উদ্যোগ সবসময় আমাদের থাকে। আর একটা দেখাই, one plus Nord C four, just awesome কন্ডিশনে আছে, কিছু বলার নেই, সুপার মিন্ট কন্ডিশনে এই ফোনটি আপনারা পেয়ে যাবেন উনিশ হাজার দুশো টাকায়। কোথাও গেলে আপনারা পাবেন না, পুরো মার্কেট ঘুরে নিন। এরকম ভি সিরিজের ফোন আছে, ভি টোয়েন্টি সেভেন আছে, ভি টোয়েন্টি নাইন ই আছে, থার্টি প্রো আছে, এছাড়াও ছোটো মডেল আছে, অপো রেনো এইট টি আছে, রিয়েলমি জিটি মাস্টার গেমিংয়ের জন্য যারা ফোন খুঁজছে সস্তার মধ্যে রিয়েলমি খুব ভালো একটা সেট। তো এরকম ধরনের ছোটো বড় কম বেশি আমাদের সেট কিন্তু আসতেই থাকে। সকাল এগারোটা থেকে রাত্রি আটটার মধ্যে আপনারা যখন হোক চলে আসুন এখানে আমাদের ঠিকানায়। আর স্ক্রিনের নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করুন যদি আপনার কোনো অসুবিধা হয় আসতে।
আর অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট আপনাদের থাকবে। আপনারা যদি বহু দূর থেকে আসেন অবশ্যই আমাদের মাথার মধ্যে চিন্তাভাবনা থাকবে, কিছু ডিসকাউন্ট তো আপনার জন্য করেই দেবো। আর যারা আপনারা অনেকেই আছে যে হোলসেলে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন বা আপনাদের রানিং কোনো শপ আছে সেই শপ থেকে পুরোনো মোবাইল বিক্রি করবেন, আমাদের কাছে চলে আসবেন, একদম হোলসেল প্রাইস আপনাদেরকে করে দেবো। আর যে প্রাইস আপনাদেরকে করবো আশা করি পুরো মার্কেট খুঁজে নেবেন, ওই রেটে ওই কোয়ালিটির ফোন আপনাকে কিন্তু কেউ দেবে না। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া bagnan, bagnan বাস স্ট্যান্ডের একদম সামনেই, খুব ভালো লোকেশনে আছে। bagnan বাস স্ট্যান্ড থেকে এক মিনিটে হাঁটা পথ, যে কেউ আসবে বলবেন যে bagnan বাস স্ট্যান্ডে এসে মমতা অপটিক্যালের গলি, মমতা অপটিক্যালের গলি ধরে শান্তিসংঘ ক্লাবের দিকে যে রাস্তাটা আসছে ওই রাস্তা ধরে আসবেন, এক মিনিটের হাঁটা পথ, খুব ভালো লোকেশানে। আশা করি আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। আর প্রাইস প্রাইস সবসময় আমরা রিজনেবল রাখার চেষ্টা করি, আর অবশ্যই আপনারা এলে সামান্য কিছু নেগোসিয়েশন অবশ্যই করে দেবো। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ যেন গুড বাই।